সাব্রুম রেল মাস্টারের এবার চেয়ার ক্রুক। জানা গেছে এলডি আদালতের বিচারকের আদেশে সাব্রুম রেল স্টেশন মাস্টারের চেয়ার ক্রোক। স্টেশন চত্বরে যাত্রীদের মধ্যে তীব্র চাঞ্চল্য। জানা গেছে সাব্রুম রেল স্টেশন আর সেখানে সাব্রুমের এলডি আদালতের নির্দেশ অনুসারে ভারতীয় রেলের সাব্রুম রেল স্টেশনে রেল স্টেশন মাস্টারের চেয়ার সহ বেশ কিছু সম্পত্তি কুর্ক করা হচ্ছে। আবেদনকারীদের প্রাপ্ত 1,60,00,000 টাকা নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ না করায় আদালত এই নির্দেশ জারি করেছে। আদালতের নির্দেশ অনুসারে সাব্রুম আদালতের দুজন কর্মচারী এদিন স্টেশনে উপস্থিত হয়ে ক্রোক প্রক্রিয়া সম্পূর্ণ করেন। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
এলেজা সাবরুম সাউথ tripura আদেশ মূল্যে আমরা সাবরুম রেল স্টেশন আইছি। এখানে Prabir Roy and others LA collectors and others বিরুদ্ধে একটা কেস হয়েছিল। তাই না, তাই রেল দপ্তরের কাছে 1,04,97,638 টাকা বিনিময়ে একটা কেস করছিল। যখন এই টাকাটাকে রেল দপ্তর দিছে না, তখন কোর্ট থেকে একটা আদেশ হয়েছে যে station master Sabroom rail station মাস্টারের রুমে যে জিনিস আছে এই জিনিসটি আমরা তার চেয়ার টেবিল এগুলো ক্রোক করার জন্য এগুলো এখন ক্রোক করতেছে আমরা।
আপনারা শুনলেন, অর্থাৎ সাব্রুম রেল স্টেশন মাস্টারের চেয়ার ক্রোক এবং এই গোটা বিষয়ে কিন্তু ইতিমধ্যে প্রতিক্রিয়াও দিয়ে দিয়েছেন। আদালতের নির্দেশ অনুসারে সাব্রুম আদালতে দুজন কর্মচারী এই দিন স্টেশনে উপস্থিত হয়ে ক্রোক প্রক্রিয়া সম্পন্ন করেন। ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।